আসসালামু আলাইকুম। আমার সোনার বাংলা রূপময় বৈচিত্র্যে ঘেরা, পাহাড় সুন্দর, সমুদ্র সুন্দর, নদী সুন্দর, সমতল ভূমি সুন্দর, সবকিছু মিলিয়ে আমার এই সোনার বাংলা হাতে একা এক ছবির মতন। কক্সবাজারের যে সৌন্দর্যটা গত ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি, এরপরে কিন্তু আমরা কক্সবাজার থেকে টেকনাফে গিয়েছি। আর এই টেকনাফ আজকের ভিডিওতে দেখাবো কক্সবাজার থেকে টেকনাফের যে মহাসড়ক, সেই মহাসড়ক, পাহাড়ের উঁচু নিচু রাস্তা এবং এখানকার আদিবাসীদের ঘরবাড়ি, গ্রাম অঞ্চল। এই পাহাড়ের গ্রাম অঞ্চলগুলো দেখুন, দুই পাশে এখানকার আদিবাসী সহ বাঙালিদের ঘরবাড়ি এবং তাদের এই গ্রামগুলো দেখতে অনেক ভালো লাগে। যত সময় এই রাস্তা ধরে আপনি যাবেন তত সময় এই দৃশ্য দেখে আপনি মুগ্ধ হবেন। পাহাড়ের উঁচু ঢাল বেয়ে উপরে উঠতে হবে, আবার সেই পাহাড়ের উঁচু থেকে নিচের দিকে ঢাল বেয়ে নিচে নামতে হবে। এই দেখুন, আমরা এখন পাহাড়ের উপরের দিকে উঠতেছি। আর একটা কথা বলি, পাহাড়ে এই সৌন্দর্যের পাশাপাশি কিন্তু লুকিয়ে আছে ভয়ঙ্কর কিছু। যেটা বলছি, দেখুন আমি কিন্তু খুব রানিংয়ে উঠতেছিলাম, কারণ পাহাড়ের ঢাল যখন উঠতে হবে তখন দূর থেকে একটু রানিংয়ে আসলে উঠতে সুবিধা হয়। কিন্তু হঠাৎই এই যে ইজি বাইক ভ্যানের কারণে আমাকে খুব স্লো করে দিতে হয়েছে এবং অনেক কষ্ট করে কিন্তু পাহাড়ের ঢালটি বেয়ে উঠতে হয়েছে। পাহাড়ের ঢাল বেয়ে ওঠা অনেক কষ্ট, এক কথায় ইঞ্জিনের দম বের হয়ে যায়। আমাদের যেমন বেশি কষ্ট হলে দম বের হয়ে যায়, ঠিক তেমনি ইঞ্জিনেরও কিন্তু একটা শক্তি আছে, ওর হর্স পাওয়ার আছে, সেটা যদি অতিরিক্ত হয় তখন কিন্তু ওর অবস্থা একদম খারাপ হয়ে যায়। তো যাই হোক বন্ধুরা, আপনাদেরকে দেখাতে চলেছি এই যে কক্সবাজার থেকে টেকনাফ পর্যন্ত প্রায় নব্বই কিলোমিটার রাস্তা। আমরা এই রাস্তা ধরে প্রায় কথা বলতে বলতে চলে এসেছি উখিয়া রোহিঙ্গা ক্যাম্পের কাছাকাছি। এখান থেকে শুরু হয়েছে উখিয়া রোহিঙ্গা ক্যাম্প, যেখানে বাংলাদেশে প্রায় এগারো বারো লক্ষ রোহিঙ্গা বসবাস করছিল। যদিও কিছু রোহিঙ্গা এখান থেকে ট্রান্সফার করে হাতিয়ায় যে একটি দ্বীপ রয়েছে সেই দ্বীপে ট্রান্সফার করা হয়েছে। তারপরেও কিন্তু এখানে পর্যাপ্ত অনেক পরিমাণে কিন্তু মানে রোহিঙ্গা রয়ে গেছে। তো তাদের যে এরিয়াটা সেটা এখন দেখাচ্ছি। যে দেখুন আমার ডানে এবং বামে দুই দিকে কিন্তু তাদের যে ক্যাম্প, সেই ক্যাম্প, এখানে কিন্তু তারা বসবাস করে। আমার এই বাম দিক জুড়ে কিন্তু পুরোটাই হলো রোহিঙ্গারাই বসবাস করে, তাদের ঘরবাড়ি। আর ডান পাশটা হলো এখানকে যারা পরিচালনা করে আর কি, ধরেন জাতিসংঘের মানবাধিকার কর্মীরা, জাতিসংঘের কর্মীরা, তারপরে আমাদের বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী সহ মানে আরো অনেক যারা টোটালি এই রোহিঙ্গা ক্যাম্প পরিচালনায় জড়িত রয়েছে, তাদের মানে কর্মযোগ্য পরিচালনার ক্ষেত্রে এই রাস্তার ডান পাশটা ব্যবহার হচ্ছে। এবং দেখেন বাম পাশ জুড়ে কিন্তু এই যে রোহিঙ্গা ক্যাম্প বা রোহিঙ্গাদের যে ঘর বাড়ি বাসস্থান, সেই বাসস্থানগুলি। তো আপনাদেরকে আমরা দেখাবো এই রোহিঙ্গাদের মার্কেট, বাজার এবং রোহিঙ্গাদের সাথে কথা বলে তারা কেমন আছে, কি করছে, সবকিছু দেখানোর চেষ্টা করব। আমরা কিন্তু একদম উখিয়ার মূল যে রোহিঙ্গা ক্যাম্প, সেই রোহিঙ্গা ক্যাম্পের দিকে পৌঁছে গেছি। এটাই হলো একদম মূল রোহিঙ্গা ক্যাম্পের যে স্থান। তো দর্শক ভালো থাকবেন। আর এই পাহাড়ি উঁচু নিচু রাস্তা বেয়ে আমরা চলে যাব একদম টেকনাফ জিরো পয়েন্টে, আর দেখাবো বাংলাদেশ এবং মায়ানমার সীমান্ত। তো সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আসতেছে রোহিঙ্গা ক্যাম্প। তো দেখ।